তীব্র শীত আর ঘন কুয়াশার প্রভাব পড়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। পহেলা জানুয়ারি উদ্বোধনের পর কাঙ্ক্ষিত ক্রেতা দর্শনার্থী না থাকলেও আজ সরকারি ছুটির দিন থেকে মেলায় প্রাণ ফেরার প্রত্যাশা ছিল ব্যবসায়ীদের মাঝে। কিন্তু শৈত্য প্রবাহে সারা দেশের মতো বাণিজ্য মেলাতেও ব্যাহত হচ্ছে দৈনন্দিন কার্যক্রম। ব্যবসায়ীরা পণ্যের পসরা সাজিয়ে বসলেও ক্রেতা দর্শনার্থীদের উপস্থিতি হাতে গোনা ছিল। ছুটির দিনে এমন বৈরী আবহাওয়ায় হতাশ তারা। মেলার প্রাঙ্গণ অনেকটাই ফাঁকা। বিক্রয় কর্মী যারা আছেন তারা আশা করছেন যে বেলা গড়ানোর সাথে সাথে দর্শনার্থীর সংখ্যা আরও বাড়বে। তারা বলছেন যে দিনের শুরুতে বেচা বিক্রি থাকে না, বিকাল নাগাদ শুরু হয় বেচা বিক্রি। সাপ্তাহিক ছুটির দিনে ক্রেতা সমাগম বাড়ে, এই দিন ব্যবসাও বেশ ভালো হয়, কিন্তু শীতের কারণে হোঁচট খাচ্ছে। বাইরে বাতাসের কারণে কেউ কেউ প্যাভিলিয়ন এবং স্টলে ঢুকে আর বের হতে চাচ্ছে না। নিজেদের পছন্দের পণ্য এবং বিভিন্ন অফার যাচাই করছেন তারা।
আমাদের আশা আমরা ভালো কিছু করব, কিন্তু আজকে শীতের যে অবস্থা, যে ঠান্ডা, মানুষ তো বাসা থেকে মনে হয় না বের হবে।
যে শীতটা পড়েছে আজকের, শৈত্যপ্রবাহ চলছে এখনো। আশা করছি আজকে যদি ছুটির দিন আমরা ভালো একটা কিছু আশা করছি।
যেহেতু শীতের মৌসুম, মানুষজন অবশ্যই আসবে, কিন্তু যেহেতু মেলাটা অনেক বেশি দূরে পড়ে গিয়েছে সেজন্য আগের মতো যেই শুক্রবারে কেনা বেচা হতো সেই কেনা বেচাটা এখন আর হবে না।
দর্শক, মেলা প্রাঙ্গণে আরো বিস্তারিত তথ্য জানতে আমরা একটু যেতে চাই পূর্বাচলে। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী জয়নাল আবেদিন জয়। জয়, বাইরে তো আসলে কনকনে ঠান্ডা, সেই ক্ষেত্রে আজকে ছুটির দিন সকালের দিকে আসলে ভিড় বাট্টা কেমন দেখতে পাচ্ছেন মেলায়?
স্মৃতি, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার 29তম আসরের তৃতীয় দিন আজ। আপনি জানেন যে ব্যবসায়ীদের প্রস্তুতির অভাবে এবং মেলার উদ্বোধনের গত দুদিন কিন্তু বেশ ঢিলে ঢালাভাবে কেটেছে। তবে আজকে যেহেতু সরকারি ছুটির দিন, ব্যবসায়ীরা প্রত্যাশা করেছিলেন আজ হয়তো মেলায় তাদের যে প্রত্যাশিত ক্রেতা দর্শনার্থী সেটি তারা পেয়ে যাবেন। তবে আপনি দেখেছেন যে সারা দেশেই শীতের প্রভাব পড়েছে, শীতে ব্যাহত হচ্ছে দৈনন্দিন কর্মকাণ্ড। বাণিজ্য মেলার প্রান্তর এর ব্যতিক্রম নয়। বাণিজ্য মেলার এই 26 একর জমি পুরো খোলা প্রান্তর কিন্তু ঘন কুয়াশায় ঢাকা, পাশাপাশি কনকনে ঠান্ডা আবহাওয়া, যে কারণে আসলে লোকজনের উপস্থিতি ততটা এখনো শুরু হয়নি। তবে ব্যবসায়ীরা খুব বেশি আশাহত না, তারা আশা করছেন আবহাওয়ার বৈরিতা কিছুটা কমে এলে লোকজনের উপস্থিতিতে বাড়তে শুরু করবে। এবং আয়োজকরা কিন্তু আমাদের বলেছেন দিনে অন্তত 2 লক্ষ ক্রেতা দর্শনার্থীর টার্গেট নিয়ে তারা এবারের মেলার সম্পূর্ণ প্রস্তুতি শেষ করেছেন। আপনি জানেন যে এবারের সাজসজ্জায় যেমন ভিন্নতা এসেছে, তেমনি স্টল পেভিলিয়ন বরাদ্দ এসেছে ভিন্নতা। আপনি বলা হয়েছিল যে বিভিন্ন ক্যাটাগরিতে 361টি পেভিলিয়ন বরাদ্দ দেওয়া হয়েছে। সেসব পেভিলিয়নে কিন্তু তারা পণ্যের পসরা সাজিয়ে বসে আছেন, এখন শুধু ক্রেতার অপেক্ষা। স্মৃতি।
জয়, অনেক ধন্যবাদ আপনাকে।